আসসালামু আলাইকুম।
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম, জীবনের গল্পে আপনাদের স্বাগতম জানাচ্ছি। দর্শক ক্যামেরার সামনে আছে একজন বোন, তার জীবনের গল্প শুনবো। দর্শক ভিডিওতে ওনার নাম্বারটা থাকবে, বিস্তারিত জানার জন্য ভিডিও থেকে নাম্বার নিয়ে যোগাযোগ করতে পারবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আছি ভালো ভাই, আল্লাহ রাখছে।
ভালো আছেন না? নাম কি আপনার?
সামিয়া।
সামিয়া, খুব সুন্দর নাম। পরিবারে আছে কে কে সামিয়া?
আছে একটা বাচ্চা আছে।
আর আর কেউ নাই?
হুম, বাচ্চা আছে, মামা মামির কাছে থাকে ভাই।
মামা আর মামির কাছে থাকেন?
হ্যাঁ,
নিজের বাবা মা কোথায়?
নিজের বাবা বানায় ছোটকাল থেকে মামির কাছে মানুষ হয়েছে, নানির কাছে
হ্যাঁ, পরে
ওখানেই থাকে। জ্বর কইরা বিয়া দিছে, বিয়া দিয়ে একটা বাচ্চা আছে ভাই, ডিভোর্স দিয়া দিছে সে।
স্বামী স্বামী ডিভোর্স দিয়ে দিছে?
হ্যাঁ, ডিভোর্স দিয়া দিছে।
কি সমস্যা, কি জন্য ডিভোর্স দেয়?
দেশে জ্বর কইরা বিয়া দিছে, মামা মামি নিশাখুর মাতাল, সেজন্য বিয়া দিছে ভাই।
ও এমনি মাতলামি মুতলামি।
খুব কষ্টে প্রতিবেদনে দাঁড়াইছি।
আচ্ছা, কোন জায়গায় থাকেন আপনি?
থাকে সাভারেতে থাকে ভাই,
আপনি মামা মামির দেশের বাড়ি কোথায়, গ্রামের বাড়ি?
ওই ময়মনসিংহে।
আগে ওখানে ছিলেন?
আগে ওখানেই ছিলাম, এই কিছুদিন ধরে সাভারে আইছি।
ও, সাভারে থাকেন বর্তমানে।
হ্যাঁ, তো সবাই বললো প্রতিবেদনে আইলে নাকি মনের মানুষ পাওয়া যায়, সেজন্য প্রতিবেদনে আইছি।
আচ্ছা আচ্ছা, তো এই যে বাচ্চাটা কতটুকু হয়েছে?
বাচ্চাটা আট নয় মাস হইব ভাই, ছোটই।
গত আট নয় মাস আগে হয়েছে না?
হ
বাচ্চা কি তখন ছিল আপনার যখন ডিভোর্স দিছে?
না ভাই, বাচ্চা ছিল না।
পেটে ছিল।
হ, পেটে ছিল।
আহা, কষ্ট অনেক। এখন
বাচ্চাটাকে পালতে পারতাছি না ভাই, সেজন্য কষ্টে পড়ে প্রতিবেদনে আইছি।
এখন কি করে চলেন তাহলে? চলেন কিভাবে?
এখন চলি ভাই, লোকের মিশিংয়ে কাজ করে একটা দুইটা পোশাক সিলিয়ে দেয়, টাকা দেয়, ওই টাকা দিয়েই চলে।
হুম, আর মামা মামি দেখে না আর না,
না ভাই, মামা মামি দেখে না।
বাদ দিয়ে দিছে।
হ্যাঁ, সে আমারে দেখবে, আমার বাচ্চারা কি দেখবে ভাই?
ও ও, জোর করে বিয়েটা দিতে গেল কেন, আবার এই দুর্গতি করলোই কেন? দরকার ছিল একটা ভালো মানুষের কাছে বিয়ে দিলে সে যদি রিক্সা চালায় খাইতো, দিন মজুরি কাজ করে খাইতো, তাও খাইতো আপনার নিয়ে।
সেইটা তার মেয়েরা হইলে ঠিকই দিত।
আপনি সুন্দর মানুষ, ভালো একটা মানুষের কাছে বিয়ে শাদী দিতে।
এখন চাই ভাই একটা মনে মনে সুন্দর মানুষ চাই ভাই, ভালো একটা মানুষ চাই।
হুম, সুন্দর মনের একটা মানুষ চান না?
হুম,
আচ্ছা ঠিক আছে, সুন্দর মনের মানুষ পাইবেন, দেখবেন, শুনবেন, জানবেন, তারপর বিয়ে শাদী বসেন, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে।
কারণ মামা মামি যে ভুলটা করছে আপনার ওটা করতে যায় না, ওকে?
আচ্ছা,
আচ্ছা, তো এখন যদি কেউ যোগাযোগ করতে চায় কিভাবে করবে?
নাম্বারের মাধ্যমে ভাই।
নাম্বার বলতে পারবেন?
আপনি বললেন, আমি বলি।
আচ্ছা, আমি বলে দিলাম, আমার সাথে একটু বললেন। হ্যাঁ দর্শক, সামিয়ার নাম্বারটা বলে দিচ্ছি, উনি যে নাম্বারে কথা বলবেন ওনার সাথে, নাম্বার হচ্ছে zero one seven
আচ্ছা, zero one seven
four double one
four double one
four double eight five eight.
four double eight five eight.
দর্শক নাম্বারটা আমি আরেকবার বলে দিচ্ছি, zero one seven four double one four double eight five eight. এই নাম্বারটা আমি সুন্দর করে স্ক্রিনে লিখিয়ে দেবো, বিস্তারিত জানতে চাইলে আপুটার থেকে এই নাম্বারে ফোন দিয়ে জানতে পারবেন। আচ্ছা, তো আপনার এখন তো মানে গার্জিয়ান হিসেবে ওনারা আছে, কিন্তু ওরকম দেখাশোনা নাই, তাই না?
হ্যাঁ।
এখন দায়িত্ব নিয়ে পাশে থাকতে চাইলে যে কোনো জেলার মানুষ আপনার জীবন আসলে হবে?
হ্যাঁ।
আচ্ছা
ফোন দিবেন ভাই, যারা বিয়ে করার মত আছে, ভালোবাসার মত আছে, তারা ফোন দিবেন ভালো মনে।
আচ্ছা, ঠিক আছে, ওকে, আপনি ভালো করে কথা বলেন। হ্যাঁ, তো দর্শক, আজকের ভিডিও পর্যন্তই।
আচ্ছা ঠিক আছে।
দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। সামিয়ার কথাবার্তা শুনে যদি ভালো লাগে বা একটু ভালোবাসা তৈরি হয় তাহলে ওনার পাশে দাঁড়ানোর চেষ্টা করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।